তো এই হুজুরের মতো এক হুজুরে স্লিপ দিছে তেত্রিশ বার, যত স্লিপ দেয় এবারে বাড়াইয়া ওয়াজ করে। ওয়াজ শেষে হুজুররা গরনিয়া খাওয়াইতে খাইতে জিগা, হুজুর আপনি তেত্রিশটা বার স্লিপ দিলাম, আপনি বুঝতেছেন না, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা, আপনি কি শুরু করছেন? এই এই তেত্রিশ বার স্লিপ দিলে আপনি মাইকটা ছাড়তেন পারেন না। আর তোমরা কি আমার নামনের লেগে দিসলা? ক জি হুজুর, আমি তো মনে করছি ওয়াজ ভালো হইতাছে বাড়াইয়া করেন, এর লেগে না আমি <laughs> বাড়াইয়া করতে আছি, আমি কি বুঝিনি। তারে আমি কইছি কমা, তে দিছে বাড়াইয়া, তে উল্টাটা বুঝছে, স্লিপ উল্টা বুঝছে। তে মার হাবা কর, জোরে বলেন মার হাবা। যেই কথাটুকুন বলছিলাম, এখানে আমরা যারা আছি অন্তত একটা কথা সবাই চলেন একমতই, যাওয়ার জায়গা আছে দুইটা। কয়টা? না কথা কেন, কয়টা? একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। আজকে চলেন আমরা বারেশ্বর দরবার থেকে সিদ্ধান্ত নেই আমরা কোথায় যাব। না এত ঠেলার লোকে কইেন না, না হইলে বাড়িতে বুঝাইয়েন না। এই যে ঠেলার লোকে কইছেন বাড়ির তারা যদি কয় যাও তুমি জান্নাত যাও গে, আমি যাইতাম না, তো কিতা করবেন তখন? ভালো করে বুঝা কোন বালা। জায়গা আছে কয়টা? হয় জাহান্নাম নইলে জান্নাত। আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই কন আমিন। তো জান্নাতে যাইতে হইলে এক ওয়াজ, আর যদি কোন জাহান্নামও যাইবেন এই ওয়াজও আমি পারি। ওখানে জাগাত আপনি ওহন এখানতে জাহান্নামও যাবেন গা, বাদ যাওয়ান লাগতো না, এই ওয়াজও আছে। ওহন কি জান্নাতও যাবে? মা কথা কেন জান্নাতে? সবাই কন আমিন। আমরা জান্নাতে যেতে চাই না? জান্নাতে যেতে হলে কি করা লাগবে চলেন আসেন একটু জানি। আর এই ব্যাপারে যিনি সবচেয়ে বেশি জানেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু। ওনার মতো কেউ জানে না জান্নাতে যাইতে হইলে কি করা লাগে, কারণ উনি যে দূর জানছে এটা কেউ জানছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে ডেকে বললেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি। দেখেন খুব খেয়াল করেন কইলাম, আবাদতের ভিতরে আনছে দুইটা, আমার নামাজ, আমার কুরবানি। আর আবাদত নাই? কথা কনে, নামাজ আর কুরবানি ছাড়া আবাদত আসেনি? কথা কন লাগবো তো সকলে। নামাজ আর কুরবানি এই দুইটা কথা, ইন্না সালাতি ওয়া নুসুকি। সালাতি মানে আমার নামাজ, ওয়া নুসুকি মানে আমার কুরবানি। তাইলে আবাদতের কথা কইছে দুইটা, একটা নাম হইলো আমার নামাজ, আরেকটা হইলো আমার কুরবানি। এখন এছাড়া আর আবাদত আসেনি? রোজা আবাদত নেই? আহা, ঘুমাইলেছেন আপনারা?
রোজার কথা কইছে হেন, হজের কথা কইছে, জাকাতের কথা কইছে? একটাও করে, শুধু দুইটা কইছে। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা দিয়েছে, নামাজ মানে হচ্ছে আবাদত দুই প্রকার, একটা হলো বদনি আর একটা হচ্ছে মালি। এই বদনি মানে শৈলের আবাদত, শৈলের আবাদতের ভিতরে নামাজ, আর মালি আবাদতের ভিতরে হইল কুরবানি। দুই জায়গাতে দুইটা লইছে, বুঝছেন না কথাটা? যেমন আমি আইয়া সেটা আমি আতর দিছি, আপনারা খেয়াল করছেন কিনা আমার এ দেখছেন, খেয়াল সবাই দেখছে? আমি দিছি আর কারে দিছি? ও এই তো মাশাআল্লাহ দেখা লাগছে রে, এই ডাক ওয়াজও কামও লাগছে। আমি যদি এখন যেই আতরের শিশি আমার, এটা আমি সকলরে দিয়া পারতাম না, এর লাগে আমি চিন্তা করছি আপনার ভিতরে দিছি কাশেম সরকার রে আর আমার দুইজন মিললা, তো আপনার ভিতরে একজন আর আমি যে আমরা ওয়াজের ভিতরে আমি দিলাম, দুইজনের তে দুইখানো। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা আবাদতের তে দুইটা লইছে, শারীরিক আবাদতের লইছে নামাজ, আর মালি আবাদতের ভিতরে লইছে কুরবানি। সুবহানাল্লাহ কয় না? আর এর মাঝে দিয়ে যত আবাদত আছে সবটা ইনক্লুড করা হয়েছে, এটার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে নামাজ এবং কুরবানি। এর ভিতরে দিয়ে আরও যত আবাদত আছে, রোজা, হজ, জাকাত, ফর্দা ফুসিদা, হালাল হারাম বাচ্চা চলন, এটি সব দিয়ে এটার ভিতরে ঢুকাই। সুবহানাল্লাহ কয় না? আবার কি করছে দেখেন, কয় মাহিয়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, এর মাইদে যা আছে জীবনের থেকে মরণ পর্যন্ত কি আছে, আমার শৈশব, আমার কৈশোর, আমার তারুণ্য, আমার যৌবন, আমার বিবাহ সাদী, আমার ফলামাইয়া বিয়া দেওয়ান, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার চাকরি, আমার যা কিছু লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কার জন্য? আমার কথা হয় না, কার জন্য? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আল্লাহ নবীজিরে শিখাইতেছে। আপনি এটা বলেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে মৃত্যু, আমার রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, আমার সকাল, আমার সন্ধ্যা, যা কিছু কাজ আছে সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এটা ব্যাপার আমরা সবাই একমত।
একমত।
তাহলে আমাদের যা কিছু আছে সব কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
সবাই কথা কন, কার জন্য? এই যে আমরা মাহফিলে আসছি কার খুশির জন্য?
আল্লাহ।
ফিরসা হুজুরের খুশির জন্য না, আপনি নিয়ত করবেন আল্লাহর খুশির জন্য। তা আল্লাহর খুশির জন্য যদি আপনি আইয়া থাকেন তো ফিরসা হুজুর এমনি খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু পীর সাহেব হুজুরের খুশির জন্য যদি আইয়া থাকেন, আল্লাহ খুশি হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু আল্লাহর খুশির জন্য আসছেন, পীর সাহেব হুজুর আপনি দেখেই খুশি, আপনি যাইছেন মাহফিলও দেখে খুব খুশি, সুবহানাল্লাহ বলবেন না? এখন কথা হইল সব হবে শুধু আল্লাহর জন্য, কিন্তু একটা কাম করন যেত না, এ আল্লাহর জন্য করতেন গিয়া এটার ভিতরে কাউকে অংশ দেওয়া যাবে না। আপনি যদি সব আল্লাহর জন্য করেন আপনি মোমেন, আল্লাহর যদি অস্বীকার করেন আপনি কাফের, আর আপনি যদি আল্লাহর জন্য করেন আবার অন্যের জন্যও করেন আপনি মুশরিক, আর আপনি যদি কথা কোন একরকম কাজ করেন আরেক রকম আপনি মুনাফিক। কথা কি বোঝা গেছে সব? একবারে সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। আজকে আমরা আমরা তো এখনো বাইরের লোক তো খুব কম, আমরা নিজেরা নিজেরা সবাই বিচাইরা জান্নাতরা কই আছে এটারে বিচাইরা বার করে লাউন, সকলে আটা শুরু করন, জান্নাতের দরজাত গিয়া খেরুই থাহন, গিয়া দেখাম যে হুর গেলমানরা ফুলের মালা টালা লইয়া দাঁড়াই রইছে, আমাদেরকে বলবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. আমি কইলাম সর, এগুলো সর সর, এরপরে ভিতরে গিয়া বইয়ালাম, এরপরে দেখাম যে এই জান্নাতি নাজ নেয়ামত, সুবহানাল্লাহ কয় না রে? হুর গেলমানেরা আমাদের জন্য অপেক্ষা করতেছে ফুলের মালা দিয়া, আমার জীবনের সার্থকতা। বন্ধুগণ, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার যা কিছু আমরা করব কার খুশির জন্য করব? একটা খালি খেয়াল রাখবেন, এইটার লগে কোনোভাবে কোনোভাবে যেন অন্য কেউ অংশ টংশ না পায়। আমরা তারা এইটা হইল বিপদ। বাংলাদেশে আবাদত কিন্তু মানুষ কম করে না, কিন্তু সব দিয়ে আল্লাহর লাগিয়া করতে পারে না। শরীক শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আবুল কাসেম সরকার অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি প্রায় সাড়ে দশটার দিকে চলে এসেছি। আমি শুয়ে শুয়ে ওনার কথাগুলো শুনছিলাম। অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের মাঝে, ইমান জাগা নিয়ে কথা বলেছেন, আপনাদেরকে জাগিয়ে তুলেছেন, আপনাকে আপনাদেরকে এই পর্যন্ত সজাগ রেখেছেন। দ্বীনের পথে অবিচল আস্থা নিয়ে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকার জন্য আপনাদের মনোবল তৈরি করেছেন। ফলশ্রুতিতে আমরা এসে আপনাদেরকে সজাগ পেয়েছি। ওনার জায়গায় অন্য বক্তা হইলে হয়তো আপনারা অনেকেই এতক্ষণে ঘুমিয়ে যেতেন, শুয়ে যেতেন। এই জন্য আমার দরবারে ওনারে তিনটার আগে দেই না। ঠিক আছে না বুদ্ধিটা? কারণ উনি না গেলে, উনি গেলে সব ঘুমেতে পারে, লাফ দিয়ে উঠে, সবাই বুঝে যে আইয়া পড়ছে রে। এই জন্য আপনারা যারা বারেশ্বর থেকে নাগাইশ মাহফিলে যাবেন, পৌনে তিনটার দিকে রওনা দিয়েন রাত্রে।
গিয়া তারপরে আমাদের এখানে আজকে অনেক পুরাতন মানুষদেরকে নতুন করে দেখতেছি। সাহেবাবাদ মাদ্রাসায় যে ভাই দীর্ঘদিন এখানে কাজ করেছেন, শিক্ষকতা করেছেন, ইব্রাহিম খালিল, একসাথে অনেক মাহফিল করেছি। অধ্যাপক মতিন স্যার, ইব্রাহিম ভাই, আমি, আমরা প্রায় অনেক মাহফিল একসাথে থাকতাম। মতিন স্যার ওয়াজ করতেন, ইব্রাহিম ভাই ওয়াজ করতেন, আমি থাকতাম। দেখতে দেখতে আমার ওয়াজের বয়স হয়েছে চৌত্রিশ বছর দুই দিন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিন দিন হয়েছে, তিন দিন, কারণ তেত্রিশ বছর ছিল ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। ডিসেম্বরের একত্রিশ তারিখ হওয়ার পরে চৌত্রিশ বছর হয়েছে, আর এই বছরের তিন দিন মোটামুটি কথা বলতেছি, আপনাদের সাথে আছি।
আজকে বলতে বলতে চার দিন হইল।
আল্লাহর খাস মেহরবানি, আজকে বলতে বলতে হয়তো ষাট দিন হয়ে যাবে পনেরো মিনিট পরে। হ্যাঁ, আমারে কিন্তু তারা তিন তারিখ দাওয়াত দিছে, ষাট তারিখে ওয়াজ করণের কোনো কথা না।
আমরা আমরা দিন রাতে দাওয়াত দিছি।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
আমিন।
এটাই হচ্ছে দ্বীনের মেজাজ, এটাই হচ্ছে ইসলামের মেজাজ। এই যে আমরা হাসি খুশি আনন্দের ভিতরে উৎফুল্ল চিত্তে রাত্র বারোটা পর্যন্ত আমরা দ্বীনের কথাগুলো শুনতেছি, এটাই ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। কে আর বাড়ি কোন জায়গায়, কে কার কি আত্মীয় হন, যে সবাই মিলে আনন্দ ঘন পরিবেশে দিনই এই মাজমাকে আমরা মাতিয়ে রেখেছি, এটাই তো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি যখন বলছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা ছড়িয়ে পড়ো, আমার কথাগুলো ছড়িয়ে দাও, যদি একটা ক্ষুদ্র কথাও আমার পাও তোমরা দিক বিদিক গোটা পৃথিবীতে ছড়িয়ে দাও। বিদায় হজের এই ভাষণের পরে অনেক সাহাবা আর বাড়িতেও যান নাই। সুবহানাল্লাহ বলবেন না? খবর পাঠাই দিছেন অন্যদেরকে দিয়া যে আমার ওয়াইফকে বলে দিও, আমার বিবিকে বলে দিও, নবীর হুকুম পালন করতে গিয়ে বাড়িতে যাইতে পারলাম না, সরি, দুঃখিত, আমি বাড়িতে যেতে পারলাম না, আমার ওয়াইফকে বলো গুছিয়ে নিতে, আমি বের হয়ে গেলাম। বের হয়ে গেলেন সাহাবারা, একেবারে গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, জনপদের পর জনপদ বিজয় অর্জন করে সেনাপতি দাঁড়িয়ে চলে গেলেন সমুদ্রের কিনারে। সমুদ্রের কিনারে গিয়ে ঘোড়ার দুইটা পা নামিয়ে দিলেন সমুদ্রের মাঝে, দুইটা পা সমুদ্রে আর দুইটা পা শুকনায় বেলাভূমিতে, সমুদ্রের চরের ভিতরে। সাহাবা বললেন যে এলাকার লোকজনকে ডাকো দেখি। এলাকার লোকজন দৌড়াই আসছে নতুন আগন্তুক দেখে, বলছে যে জি হুজুর বলেন কি? কয় তোমরা কি বলতে পারো এই সমুদ্রের ওই পারে কি আছে? কয় না, আমরা বলতে পারি না, আমরা দেখেছি অথই জলরাশি, এরপরে কি আছে আমরা জানি না। আল্লাহর নবীর সাহাবা চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয়, তোমরা যদি বলতে সমুদ্রের ওই পারে আরেকটা জনপদ আছে, খোদার কসম তোমরা সাক্ষী থাকো, আমার বাহিনী নিয়ে আমি সমুদ্র পাড়ি দিতাম, ওই পারের জনপদটাকেও মুসলমানদের দখলে এনে আমার নবীর হুকুম আমি পালন করতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? এটার নাম হচ্ছে ইসলাম। আমি যদি জানতাম ওই পারে আর একটা গ্রাম আছে, তাইলে আমি ওই পারে চলে যেতাম, মানুষগুলাকে কলেমার দাওয়াত দিয়ে বলতাম, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ওই জনপদের মানুষগুলোকেও মুসলমান বানিয়ে দিতাম। নবী বিদায় হয়ে গেলেন। নবীর অবর্তমানে যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম, সবাই পীর মাশায়েখ তারা এই ধারা অব্যাহত রাখলেন। এই জন্য বাংলাদেশ ভারতীয় উপমহাদেশ মানুষগুলো লেংটির বদলে লুঙ্গি পরা শিখেছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখেছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, শ্রীর বদলে মোহাম্মদ লিখতে শিখিয়েছে। আর বাংলার মানুষগুলো দলে দলে আদর্শ দেখে দেখে মুসলমানে পরিণত হয়েছে। বলো সুবহানাল্লাহ। বাচ্চাটার একটু বসাই দেন তো, ধরে একটু বসো, দৈরাবো আনতে আবার এমনি বইতে পারে না। দোহানটা খুললা সারছি না, কয় বাহি দেন।
বুঝতে পারে নাই, চিন্তারে নাই, দোকানদার চিন্তারে
হ্যাঁ, তাই মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাক উডে।
দোকানদার চিন্তারে নাই।
মার হাবা কন, জোরে কন।
মারহাবা মারহাবা।
আপনারা যারা দাঁড়াই রয়েছেন তারা কি দাঁড়াই থাকবেন নিয়ত করে রয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমার আমি কিছু কই না দেখে বইলেন না কেন? তাড়াতাড়ি বসে, পেছনে পেছনে আর জায়গা নাই, পেছনে জায়গা আছে, দহনও তো বেড়াত ফিট লাগছে না তো, তারা বেড়াত লাগছে না দহন।
না, লাগছে লাগছে লাগছে, তিনবার বয়াইছি, তিনবার বয়াইছি, জায়গা নাই।
হ্যাঁ কি তাইব? আচ্ছা নতুন, হ্যাঁ বুঝছি। হ্যাঁ সবাই কন আমিন।
আমি।
একটু ধৈর্য ধরে বসেন ভাইজান। আপনি আগামী রাত্রে এখানে এসে যদি সারা রাত বসে থাকেন, আপনার জন্য আবুল কাশেম সরকার আসবে ওয়াজ করতে? মাহফিল তো আজকে শেষ, হয়তো সকাল পর্যন্ত আপনার তাবারুক খেয়ে বিদায় হয়ে যাবে। এটাই তো বাস্তবতা। মাইকটা একটু কমাও, এটাই তো বাস্তবতা। আপনি সারা রাত আপনি মনে করতেছেন নির্ঘুম রাত কাটাচ্ছেন, বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন কমাইতে বলছিলাম, তাই কি বাড়াইছে?